আবহাওয়া অধিদপ্তরের সবশেষ যে তথ্য সেটা আপনাদেরকে জানাতে চাই আবহাওয়া অফিস বলছে ঢাকাসহ আজকে দেশের অধিকাংশ এলাকাতেই আকাশে একটু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এছাড়া আবার দুপুর থেকে হয়তো বিকেলের মধ্যে কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে আর দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা আনুমানিক চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে মৌসুমী বায়ুর সংক্রিয়তার প্রভাবে উপকূলীয় এলাকায় বয়ে যেতে পারে দমকা হাওয়া আর এই জন্য নৌযানগুলোকে আলাদা সতর্ক সঙ্গে চলাচল হওয়ার করার পরামর্শ দেওয়া হয়েছে এছাড়া কোথাও কোথাও স্বল্প সময়ের জন্য ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে আর তাই যারা আসলে উপকূলবাসী তাদের জন্য আলাদা করে যেহেতু সতর্কতা দেওয়া হয়েছে নিশ্চয়ই মাছ ধরতে বা যাওয়া বা নদীর যে ট্রলারগুলো আছে সেখানে আপনারা যখন আপনাদের নিজেদের কাজের জন্য যাবেন আলাদা করে বাড়তি সতর্ক থাকবেন ঢাকা এবং আশেপাশের যারা আছেন তারা বিকেলের পর থেকে একটা বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সেক্ষেত্রে একটু প্রস্তুতি রাখতে পারেন